আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো জার্মানি নিয়ে, এবং আমি জার্মানি নিয়ে অনেক ভিডিও দিয়েছি, আপনারা দেখতে পারেন। তার মধ্যে এক ভাই মানে সে স্টেপ বাই স্টেপ অনেকগুলো প্রশ্ন করছে, এবং এই প্রশ্ন নিয়ে ভাবলাম যে একটা ভিডিও করি যেটা কিনা সবার জন্য কাজে আসবে। তার প্রথম প্রশ্নটা হচ্ছে জার্মানিতে যাওয়ার পর কি কি করতে হবে। এটা হচ্ছে মানে খুব সুন্দর একটা প্রশ্ন, যেটা হচ্ছে জার্মানিতে আসার পর আপনি কি পারপাসে আসতেছেন, অ্যাজ এ স্টুডেন্ট অথবা অ্যাজ এ জব হোল্ডার অথবা অ্যাজ এ স্পাউস। সো ধরে নেই আপনি অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আসতেছেন, তো সেই ক্ষেত্রে আপনাকে আসার পর প্রথম হচ্ছে আপনাকে এখানে আসার পরে ব্যাংক অ্যাকাউন্টটা ওপেন করতে হয়। তো ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হয় কারণ হচ্ছে আপনার যে ব্লক টাকাটা সেটা আপনার এখানকার অ্যাকাউন্টে আসবে আপনি আসার পরে। দ্বিতীয় হচ্ছে আপনাকে ইন্স্যুরেন্স করতে হয়, কারণ ইন্স্যুরেন্স এই ব্যাংক অ্যাকাউন্ট এই জিনিসগুলো ছাড়া আপনি এখানে আপনাকে ইনিশিয়ালি 3 মাসের ভিসা দেওয়া হয়। আপনাকে এসে আসার পরে যেই শহরে আসবেন সেই শহরের সিটি মানে সিটি কর্পোরেশন বা রাত হাউস যেটা বলে আউসল্যান্ডার বেরোতে, সেখানে এসে আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। তারপরে হচ্ছে আপনাকে বাসা একটা ম্যানেজ করতে হয়, কারণ এই জিনিসগুলো আপনাকে ভিসা মানে দেওয়ার সময় তারা চাইবে। তো এখন এই জিনিসগুলো আপনার বেসিক। আরেকটা হচ্ছে প্রথম কাজ হচ্ছে আপনাকে ইউনিভার্সিটিতে যেতে হবে। ইউনিভার্সিটিতে যাওয়ার পরে আপনার যে অ্যাডমিশন লেটার এটা নিয়ে ইউনিভার্সিটির যে অ্যাডমিন, যে ইউনিভার্সিটি আসবেন সেই ইউনিভার্সিটিতে আপনাকে কথা বলতে হবে, তারা এনরোলমেন্ট আপনাকে করবে। এনরোলমেন্ট করা মানে হচ্ছে আপনি এই ইউনিভার্সিটিতে আপনার যেদিন থেকে এনরোল হইলেন, আপনার তো অ্যাডমিশন লেটার পাইছেন, তার মানে হচ্ছে ওই দিন থেকে আপনি ওই ইউনিভার্সিটির স্টুডেন্ট হয়ে গেলেন। এই এনরোলমেন্টটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই এনরোলমেন্ট ছাড়া আপনার ভিসা হবে না, কারণ আপনাকে কি পারপাসে ভিসাটা দিবে। তো এইটার জন্য আপনি যখন ব্যাংকে যাবেন, মানে আপনার অ্যাকাউন্টটা, এটা এনরোলমেন্টটা আপনার লাগবে একটা। দেন হচ্ছে আপনার এই এনরোলমেন্টটা হওয়া মানে হচ্ছে আপনার যেই স্টেটে বা যেই ইউনিভার্সিটি থাকবেন, বিশেষ করে হ্যাসেনে হলে তারা একটা স্টুডেন্ট টিকিট আপনি পাবেন। এই স্টুডেন্ট টিকিটটা হ্যাসেন মানে একটা বিশাল মানে বলবো কম, মানে ওভারঅল মোটামুটি বলতে পারেন 80% কভার করে আপনার টিকিট, মানে বাস টিকিট, ট্রেন টিকিট, এখানের মধ্যে যেগুলো হচ্ছে আপনার রিজনাল বান, এস বান, তারপরে আরো কিছু অপশন আছে। শুধু হচ্ছে আইসিই ইসি আপনার কভার করবেন না, কিন্তু আপনার জন্য ওগুলো খুব এনাফ। মানে আপনার 100, 200 বা 250 ইউরো যাবে, এই টাকা দিয়ে আপনার মোটামুটি 6 মাস মানে এই সার্ভিসটা নিতে পারবেন। ইন্স্যুরেন্সে আপনার এই এনরোলমেন্টের পেপারটা চাইবে, তার ব্যাংক অ্যাকাউন্টে করার সময় এই পেপারটা চাইবে। তারপরে হচ্ছে আপনি যখন আপনার এই ভিসার জন্য ওভারঅল সব পেপারই লাগবে, সাথে এই এনরোলমেন্টের যে একটা কাগজ দিবে সেটা আপনাকে জমা দিতে হবে। দেন হচ্ছে আপনাকে আরেকটা হচ্ছে বাসা, বাসা আপনার লাগবে। বাসা ছাড়া আপনাকে ভিসা বাড়াবে না। কারণ হচ্ছে বাসা আপনি যখন পাবেন তখন একটা কন্ট্রাক্ট হয়, এই কন্ট্রাক্টের পেপার নিয়ে আপনি যেই শহরে থাকবেন সেই শহরে মানে আপনার বলা হয় যে ভোনুং আনমেলডুং, মানে হচ্ছে হাউস রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার মানে কন্ট্রাক্ট পেপার দিলে তারা একটা রেজিস্ট্রেশনের জন্য এক পেজের একটা পেপার দিবে, সেটা আর আপনার ভিসা অফিসারকে শো করতে হবে, কারণ আপনার বাসা না থাকলে ভিসা বাড়াবে না। 2 নম্বর প্রশ্নটা হচ্ছে বাসা কিভাবে পাবো? তো বাসা পাওয়ার জন্য অনেক অপশন আছে। প্রথমত হচ্ছে বাংলাদেশে এখন বিভিন্ন ফেসবুকে গ্রুপ আছে, আপনারা আসার আগে হয়তো বা সেখানে মেসেজ দিতে পারেন। কারণ হচ্ছে অনেকে দেখা যায় অপশন আপনাকে মানে এই কোথায় কোথায় নক দিতে পারেন, প্লাস হচ্ছে অনেকের পরিচিত কিছু লোক থাকে, তারা হয়তো বাসা আপনাকে খুঁজে দিতে পারে। আর কিছু অফিসিয়াল যেটা সাইট, সেটা হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে আপনি ডিরেক্ট তাদের যে অ্যাডমিন আছে বাসা খোঁজার ব্যাপারে সেখানে মেল দিবেন। কারণ হচ্ছে ইউনিভার্সিটিকে ডম বলে, আমাদের যেরকম আমরা বলতাম হল, ইউনিভার্সিটির হল ছিল আমাদের বাংলাদেশে, এখানে হচ্ছে ডর্ম। সো ডরমেটরির জন্য আপনাকে যখন মেল দিবেন তারা আপনাকে বলবে যে আমার এখন ফুল হয়ে গেছে অথবা ফাঁকা আছে, তোমার জন্য একটা রিজার্ভ করছি, তো আপনাকে মান্থলি একটা অ্যামাউন্টের টাকা তাদেরকে দিতে হবে আসার আগে বা আসার পরেও আপনাকে ট্রান্সফার করতে হবে। যদি না থাকে ওই অপশনটা, যদি অনেক সময় দেখা যায় স্টুডেন্ট এত বেশি তারা অ্যাকোমোডেট করতে পারে না, সেই ক্ষেত্রে আপনার প্রাইভেটলি খুঁজতে হবে। কিছু সাইট আছে আমি আপনাদেরকে বলি, মানে বেগে ভোনুং যেটা খুঁজে, মানে বেগে গেজুক্ট বলে, এটা হচ্ছে বেগে মানে হচ্ছে ভোনুং, গেমাইন্ডে গেজুক মানে জুকে মানে হচ্ছে সার্চিং। তো এই ধরনের কিছু আছে বেগে গেজুক, এরকম একটা সাইট আছে, ইমো স্কাউট আছে, ইমো বেল্ট আছে, দেন ফেসবুকেরও অনেক গ্রুপ আছে, সেখান থেকে আপনি বাসা দেখতে পারেন, এক রুমের বাসা। তো সেগুলাকে আপনি নক দিতে থাকবেন যে আপনি আসতেছেন, তো আপনার জন্য বাসা লাগবে। যদি সেখান থেকে রেসপন্স পান তাহলে ভালো। অনেক সময় দেখা যায় দেশের বাইরে থাকলে তারা রেসপন্স দিতে চায় না, তো সেই ক্ষেত্রে আপনি এয়ারবিএনবি, এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড এয়ারবিএনবি, আপনি হয়তো 1 মাস বা 15 দিনের জন্য বাসা নিতে পারেন। এটা হচ্ছে অল্টারনেটিভ, যদি কোনো অপশনই না থাকে তো সেই ক্ষেত্রে আপনি নিতে পারেন, অথবা আপনার কোনো পরিচিত যদি থাকে আগে ইউনিভার্সিটি আসছে তার সাথে কন্ট্রাক্ট করেও আসতে পারেন। পার্ট টাইম জব কিভাবে পাবো? পার্ট টাইমের জবের এখানে অনেক অপশন আছে। প্রশ্ন হচ্ছে আপনি কি অড জব খুঁজতেছেন নাকি আপনার দেখা যায় মানে পার্ট টাইমের যে কোম্পানিগুলো। প্রথমত হচ্ছে অড জবগুলো এখানে হচ্ছে আপনার কেএফসি, বার্গার কিং, তারপরে দেখা যায় অনেক ফেয়ার হয় সেখানে। তো এই ক্ষেত্রে দেখা যায় আপনার বেসিক কিছু জার্মান ল্যাঙ্গুয়েজ জানতে হয়, অথবা কিছু কিছু ইন্ডাস্ট্রি আছে যেগুলো হচ্ছে আপনাকে অফার করবে। এগুলো আসার পরে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, আসার পরে আপনাকে ওদের সাথে কথা বলতে হবে। আরেকটা অপশন হচ্ছে যেটা হচ্ছে যদি অ্যাজ ইউজুয়াল আপনি প্রোগ্রামিংয়ের কোনো নলেজ থাকে, সফটওয়্যার প্রোগ্রামার, অথবা আপনার এই ধরনের কাজের যদি অভিজ্ঞতা থাকে, সেই ক্ষেত্রে এখানে প্রচুর জবের সাইট আছে, স্টেপস্টোন, মনস্টার, এগুলাতে আপনি স্টুডেন্ট জব হিসাবে ইনডিডে আপনি সার্চ দিয়ে দিয়ে আপনি আপনার প্রোফাইলের সাথে ম্যাচ করে অ্যাপ্লাই করতে পারেন। তো সেই ক্ষেত্রে যদি আপনার কোম্পানি মনে করে তাদের মানে আপনার স্টুডেন্ট জবের অপশনটা আছে, সেই ক্ষেত্রে আপনাকে ইন্টারভিউর জন্য ডাকবে। ইন্টারভিউ যদি আপনার সব কিছু ওকে হয়, দেন তারা কন্ট্রাক্ট দেবে। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ইউনিভার্সিটিতে অনেক স্টুডেন্ট জব থাকে। সেই ক্ষেত্রে অনেক সময় ইউনিভার্সিটির সাইটগুলোতে তাদের স্টুডেন্ট জব 20 ঘন্টা, 40 ঘন্টা, 80 ঘন্টা দেওয়া থাকে। তো আপনি সেগুলোতে মেল করতে পারেন, ডিরেক্ট প্রফেসরের সাথে কথা বলতে পারেন। অনেক সময় দেখা যায় পিএইচডি স্টুডেন্টদের কিছু মানে মানে এই জবগুলো থাকে, তো সে তাদের সাথে কথা বলতে পারেন, আপনার ডিপার্টমেন্টে কথা বলতে পারেন। তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার যদি সব কিছু ম্যাচ করে, সেই ক্ষেত্রে আপনার জবের অপশনটা তারা 40 ঘন্টা বা যত ঘন্টা তাদের অপশন আছে মান্থলি দিতে পারে। আরেকটা বলতেছেন আপনি, আমি সেটেল হতে চাই জার্মানিতে, এক্ষেত্রে 18 মাস জব সার্চ এর সময় আমাকে কিভাবে জব খুঁজতে হবে, একটা ভালো জব যেন দেশে ব্যাক করা না লাগে। আমি এই কথা বললামই যে প্রথম হচ্ছে আপনার 18 মাসের অবস্থায় আমি জব কিভাবে খুঁজবেন এ নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, কোন সাইডে কিভাবে খুঁজবেন এটা সুন্দরভাবে দেওয়া আছে। তারপরে আমি বলি খুব স্পেসিফিক জার্মানিতে কিছু হয়, যেটা হচ্ছে জিং, একটা খুব পপুলার জার্মানির জন্য একটা সাইট। আপনি এখানে এসে আপনার প্রোফাইলটা আপলোড করতে পারেন, লিঙ্কডইনে আপনার প্রোফাইলটা দিয়ে রাখতে পারেন, প্যারালালি মনস্টার, স্টেপস্টোন, ইনডিড, আরও অনেক সাইট আছে যেটা কিনা আপনাকে জব খুঁজতে আপনার জন্য খুবই হেল্পফুল হবে, আর এগুলা থেকে আপনার জব হবে। অথবা আপনি ডিরেক্ট কোম্পানির, আপনি জার্মানিতে আপনি মানে সার্চ দিবেন গুগলে যে কি কি কোম্পানি আছে, এখানে প্রচুর বড় থেকে ছোট কোম্পানি অনেক কোম্পানি আছে, BMW, Mercedes Benz, Daimler, Porsche, আপনার আরও অনেক কনসালটেন্সি আছে, আলটেন, ব্রুনেল, মানে কি বলবো কোম্পানির শেষ নাই। তো এদের ডিরেক্ট সাইটে গিয়েও আপনি আপনার প্রোফাইল দিতে পারেন, সিভি দিতে পারেন, ওদের যে ওপেনিংগুলো আছে। তো সেই ক্ষেত্রে আপনার যদি প্রোফাইল যদি সব কিছু ঠিক থাকে আপনাকে ডাকবে। তো প্রথমে হচ্ছে ল্যাঙ্গুয়েজটা খুব ইম্পর্টেন্ট। যদি আপনি খুব কোর লেভেলের প্রোগ্রামার হন সেই ক্ষেত্রে হয়তোবা অনেক কোম্পানি আপনাকে জার্মান ল্যাঙ্গুয়েজ ছাড়া আপনার জন্য জবটা খুব সহজ। কিন্তু আপনি যদি স্টুডেন্ট অবস্থায় ল্যাঙ্গুয়েজটা বলে মানে মানে শিখে ফেলতে পারেন, আর যদি আপনি জার্মানটা বুঝেন, কথা বলতে পারেন, সেই ক্ষেত্রে আপনার জবটা সহজ। আর আমি বলবো প্রথমত আপনার ফার্স্ট সেমিস্টার থেকে আপনি দেখতে থাকুন জবের কথা, আর সেকেন্ড থার্ড সেমিস্টার থেকে আপনি জবে অ্যাপ্লাই শুরু করে দিবেন। অনেক কোম্পানি দেখা যায় আপনার ওয়েট করে 3 মাস 6 মাস, যে ওরা জানে আপনার থিসিস হলে আপনি জবে জয়েন করতে পারেন। অনেক আরেকটা হচ্ছে থিসিসের কাজ শেষ হয়ে গেলে প্রেজেন্টেশনের জন্য একটা লম্বা সময় থাকে, তো আপনি জব শুরু করে দিতে পারেন। তো আপনাকে শুরুটা করতে হবে আগে, এমন না যে 18 মাসের মধ্যেই আমি শুরু করব। তো আপনার যখন থিসিসের শেষ মোমেন্টে ভিসা দিবে, যদি আপনি জব পেয়ে যান সেই ক্ষেত্রে আপনার সুপারভাইজারের সাথে কথা বললে অনেক সময় তারা এই জিনিসটা কনসিডার করে। এগুলো এখানে খুব মানে কি বলবো, কমিউনিকেশনটা খুব জরুরি। আপনি কমিউনিকেশনটা যদি ভালো হয় আপনার লাইফ জার্মানিতে খুবই স্মুথ। তারপরেও আপনার আমার সাইডে কিছু জব কিভাবে খুঁজবেন এই নিয়ে আমার ডিটেলস ভিডিও আছে, আপনারা দেখতে পারেন।
তারপর কোন সাবজেক্টগুলো ভালো? সাবজেক্ট যদি বলি, একটা হচ্ছে আমাদের দেশে যেটা হয়, মানে হচ্ছে প্রথমত ইঞ্জিনিয়ার ডক্টর হতেই হবে, প্রথমত হচ্ছে এটা বেটার। জার্মানিতে সবচেয়ে মানে বলবো যে ডিমান্ডিং জব যদি বলেন, ইঞ্জিনিয়ারিংয়ের জব এবং হচ্ছে মেডিকেলের জবও অনেক ভালো স্যালারি, প্লাস হচ্ছে আপনার ম্যাথমেটিক্স ফিজিক্সে যারা খুব ভালো, মানে এখানের জবগুলো খুব মানে অ্যানালিস্ট যারা আছে তাদের জবগুলো খুব ডিমান্ডিং। এখন আপনি যদি ওই চিন্তা করেন, বাংলাদেশের আর জার্মানির স্ট্রাকচার বা মানে এডুকেশন কিন্তু একটু ডিফারেন্ট। এখানে আমরা যেরকম থিওরিটিক্যাল জিনিসগুলো বেশি পড়ছি, এখানে কিন্তু থিওরি প্লাস প্র্যাকটিক্যাল। তো সেই ক্ষেত্রে আপনি কতটা অ্যাডাপ্ট করতে পারতেছেন সেটা হচ্ছে দেখার বিষয়। তো আপনার যদি প্রোগ্রামিং এবং হার্ডওয়্যার এই সম্পর্কে যদি ভালো নলেজ থাকে, সেই ক্ষেত্রে আপনার এখানে অপশন অনেক ভালো, স্যালারি অনেক ভালো। তবে আপনি টেকনিক্যাল ছাড়াও যদি আপনি অ্যাজ ইউজুয়াল MBA বা অন্যান্য সাবজেক্টে হয়ে থাকেন, সেই ক্ষেত্রে প্রথমত হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ, মানে এর বিকল্প আর কোনো কিছু নাই। যদি আমারে বলেন, আমি বলবো আপনি যদি বাংলাদেশ থেকেও B1 বা B2 করে আসতে পারেন, আর এখানে আসার পরে পড়াশোনার অবস্থায় যদি আপনার ল্যাঙ্গুয়েজটা মানে আপনার খুব ইমপ্রুভ হয়, ফ্লুয়েন্ট হয়, আপনার জব নিয়ে টেনশনই করতে হবে না। হয়তো স্যালারি একটু কম বেশি হবে, কিন্তু আপনার 18 মাসের যে বলতেছিলেন যে আপনার থাকা নিয়ে সমস্যা হবে না, যেই স্যালারিটা দিবে সেই স্যালারিতে আপনার ভিসা নিয়ে সমস্যা হবে না। সাবজেক্ট দেন হচ্ছে কিছু ভালো সিটির নাম বলেন। আচ্ছা, ভালো সিটি বলতে হচ্ছে বড় সিটিগুলো সবসময় আসার চেষ্টা করবেন। বড় সিটি বলতে ফ্রাঙ্কফুর্ট, মিউনিখ, স্টুটগার্ট, কালসুয়ে, দেন হচ্ছে আমি বলবো বার্লিন, হামবুর্গ, এনআরবি হচ্ছে ডুসেলডর্ফ, তা আরও আছে ডুইসবুর্গ। মানে এই বড় সিটিগুলোতে ইন্ডাস্ট্রিগুলো একটু বেশি হয়, আপনার জবের অপশনগুলো স্টুডেন্টদের জন্য একটু বেটার হয়। ছোট শহরগুলোর ক্ষেত্রে দেখা যায় আপনার ওই আলটিমেটলি দেখা যাবে যে আপনার বেশ বড় শহরে গিয়েই কাজটা করতে হয়। তো ছোট শহরে এগুলো মানুষ বেশি, অপশন বেশ কম থাকে। কোন সাবজেক্টগুলো নিয়ে পড়লে সহজে জব পাওয়া যায়? আমি প্রথমেই বললাম ল্যাঙ্গুয়েজ, যে সাবজেক্টে কি পড়েন ল্যাঙ্গুয়েজ এর বিকল্প নাই। যাই হোক, এটা ছিল ওভারঅল ওই ভাইয়ের মানে কমেন্ট অনেক দিন আগে দিছে, আমি সময় পাচ্ছিলাম না, তো ভাবলাম যে এটা নিয়ে কথা বলি। কারণ হচ্ছে আপনাদের যারা জার্মানিতে আসার জন্য মানে চিন্তা ভাবনা করতেছেন, প্রিপারেশন নিতেছেন, স্পাউসদেরকেও বলবো, অনেকেই স্পাউস আছে যারা কিনা এখানে মানে তারা এখানে মাস্টার্স করা দেশে, তো তারা হয় কি আইসা জব খুঁজতেছে, কিন্তু জবটা তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায় ল্যাঙ্গুয়েজের জন্য। আপনারা যদি ল্যাঙ্গুয়েজটা ভালো করতে পারেন, স্পাউসদেরও বলবো যে আপনাদের জন্য কিন্তু এডুকেশন লাগবে না, এখানে কিন্তু মাস্টার্স ছাড়া আপনি ডিরেক্ট জবে ঢুকতে পারেন যদি কোম্পানি আপনাকে কন্ট্রাক্ট দেয়। সো সেই ক্ষেত্রে আপনার ল্যাঙ্গুয়েজ লাগবে। সো ওভারঅল এটাই ছিল, মানে আপনি জার্মানিতে আসা পরে কি কি অপশনগুলো আপনার লাইফটা স্মুথ হবে। তো যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।